রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকালে উঠে চলে আসলাম স্কুলে। তিনটি ক্লাস শেষ হওয়ার পর এখন সময় হলো টিফিনের। স্কুল পড়া শেষ হওয়ার পরে চলে আসলাম বাড়ি। আজকে সকাল থেকেই খুব গরম পড়েছে। এই অসহ্য গরম থেকে বাঁচার জন্য যাচ্ছিলাম লেবু বাগানে। যাওয়ার পথে দেখি আমাদের বাড়ির ঝন্টু আর মন্টুর মধ্যে লড়াই বেঁধেছে। ঝন্টু আর মন্টু কিন্তু আমাদের ছাগলের বাচ্চা। তারপর আসলাম লেবু বাগানে। এসে দেখি লেবু গাছে অনেক লেবু ধরেছে। একটি লেবু তুলে নিলাম, লেবুর শরবত খাবো বলে। লেবু নিয়ে আসলাম বাড়ি। তারপর নিলাম এক গ্লাস জল, লবণ, চিনি, কাঠারি। লেবু নিলাম ধুয়ে, লেবু নিলাম ভালো করে কেটে। জলে ভালো করে লেবু চিপে নিলাম। জলে দিলাম স্বাদ মতো লবণ, আবার দিলাম স্বাদ মতো চিনি। চিনি লেবু জল নিলাম মিশিয়ে। শরবত হলো রেডি। শরবত নিলাম খেয়ে। এইরকমই মিনি vlog দেখতে আমাদের চ্যানেলটি করুন সাবস্ক্রাইব। রাধে রাধে বন্ধুরা।